রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা চ্যানেলে সবাইকে স্বাগতম। কেন মধ্যরাতে পালিত হয় জন্মাষ্টমীর পুজো, আর কেনই বা জন্মাষ্টমীর পুজোয় ছাপান্ন ভোগ নিবেদন করা হয়? তো বন্ধুরা, আর দেরি কিসের, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভগবত পুরাণ অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মধ্যরাতে জন্ম হয়েছিল শ্রীকৃষ্ণের। বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ মথুরায় কংসের কারাগারে জন্মগ্রহণ করেন। মধ্যরাত হলো এক সময় যা আগত ভোরের বার্তা নিয়ে আসে। ঘন ঘোর অন্ধকার পেরিয়ে নতুন ভোর আসতে যে আর বেশি বাকি নেই, তার ইঙ্গিত দেয় মধ্যরাত। মধ্যরাতে শান্ত পরিবেশ আমাদের অন্তরাত্মাকে জাগাতে সাহায্য করে। কংসের অত্যাচারের অন্ধকার সময় পেরিয়ে নতুন ভোরের বার্তা নিয়ে মধ্যরাতে জন্ম হয় শ্রীকৃষ্ণের। সেই কারণে মাঝরাতেই জন্মাষ্টমীর পুজো করার রীতি প্রচলিত। পুরাণে আছে, মা যশোদা শৈশবে গোপালকে দিনে চারবার খাওয়াতেন, কিন্তু একবার ইন্দ্রদেবকে খুশি করার জন্য নন্দবাবা ও সকলে মিলে একটি বড় অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। গোপাল এই ঘটনার কথা জানতে পেরে বলেন, যদি বৃষ্টির জন্য পুজো করতে চান তবে ইন্দ্রদেবের নয়, গোবর্ধন পর্বতের পূজা করুন। এতে ফল, মূল, শাক সবজি পাওয়া যায় এবং পশুরা চারণ পায়। সবাই মিলে ইন্দ্রদেবের পরিবর্তে গোবর্ধন পর্বতের পূজা শুরু করলেন, যার ফলে রেগে গিয়ে ক্রোধে ইন্দ্রদেবের উপর বর্ষণ করলেন। চারিদিকে গোবর্ধন পর্বতকে এক আঙুলে তুলে সবাইকে রক্ষা করলেন। সেই সাত দিন না খেয়ে গোপাল এই অবস্থায় পড়ে রইল। তারপর পরিস্থিতি স্বাভাবিক হতে মাতা যশোদা ও সমস্ত গ্রামবাসী কিশোর গোপালের জন্য বেশ কিছু খাবার তৈরি করে সাত দিন দিনে চারবার করে খাওয়ালেন। সেই থেকে জন্মাষ্টমীতে এই প্রথা চলে আসছে। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।